নাফ নদী থেকে ফের ১১ জেলেকে ধরে নিয়ে গেছে আরাকান আর্মি। তাদের মধ্যে ৫ বাংলাদেশি রয়েছেন, বাকি ৬ জন রোহিঙ্গা জেলে বলে জানা গেছে। মঙ্গলবার দুপুরে টেকনাফ নাইক্ষ্যংদিয়া মিয়ানমার অংশ থেকে তাদের ধরে নিয়ে যায়। বিষয়টি নিশ্চিত করেন শাহপরীর দ্বীপ জেটি ঘাটে বোট মালিক সমিতির সাধারণ সম্পাদক সুলতান মাঝি। বলেন, এর আগে আমার মালিকানাধীন একটি ট্রলার সহ ১২ জেলেকে আরাকান আর্মি ধরে নিয়ে যায়, তাদের এখনও ছেড়ে দেয়নি। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন বলেন, নাইক্ষ্যংদিয়া অংশে যে সমস্যা হচ্ছে সে বিষয় নিয়ে আইন শৃঙ্খলা সভায় কথা হয়েছে। তবে জেলেদেরকে সতর্ক থাকতে হবে যেন কোনোভাবেই মিয়ানমার সীমান্তে অনুপ্রবেশ না করে।
বর্গি মারতে যাইলেও হেঁটে যাওয়া পরে, জাল মারতে যাইলেও হেঁটে যাওয়া পরে, হেঁটু না নিয়ে আমার খুঁজে আনদে খাইবারে দে, ন আনিলে খাই না পারে। তাহলে হ্যাঁ ধরনের করে 3 দিনের উয়াইসা থাকি, তাহলে মা লিয়ে যে তারা লগিয়ে সেইবার ওয়াই লই খুঁজি আনিল দি ফেরাই তো খুঁজিয়েন দুয়া মাছ ধরে আনিবা বিক্রি করিয়ে যেন নাকি খাওয়াতে পারিব হ্যাঁ দি বেড়াইয়ে 5টা বাজে গিয়ে দিনের 12টা বাজে ধরে গলা বেলাইয়ে। তাহলে এই পর্যন্ত আজ 15 দিন, 15 দিনের ভিতরে কোনো খানা পিনা কিছু নাই।
আমরা নাফ নদীতে পেটের জ্বালায় বাল বাচ্চা ফালার জন্য যাই, বড়শি মারি, জাল মারি, তখন এরা ছুট করে স্পিড বোট নিয়ে আসা আমাদেরকে ধরে নিয়ে যায়। ধরে নিয়ে এরা মারধর করে। তারপরে এখান থেকে BGB commander, CO, sector commander, UN officer, এরা যদি কিছু লেটার পাঠালেও এরা লেটারটা হেলো করে না।
তাহলে এখন এভাবে আমরা তো আটকত আছি। এখন আর জালও মারি পারি না, বরকিও মারি পারি না। বর্মার আরাকান আর্মি আমাদের খুব অরান করতেছে, দড়ি নিয়ে যায়, তারপরে এখন দড়ি নিয়ে এখানে মারধর করে, তারপরে এখন বট আতঙ্ক। এভাবে যদি হইলে আমাদের এখানে বাংলাদেশের এখন জাল, বরকি, কুড়া জাল, এটা তো আমরা ওখানে আর দরিয়া মাছ চলি পারবো না।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।